আজকে সকালের নাস্তায় আছে আলু ভাজি, পেঁপে তো থাকেই, পেঁপে কাটা ছিল না আজকে, এই মাত্র কাটলাম। আর এদিকে আজকে রুটি করেছি, আর আমার জন্য বেশি করে কাঁচামরিচ দিয়ে ডিম ভাজি, আর এদিকে ওদের জন্য ডিম পোস্ট। আপনাদের ভাইয়া চলে গেছে, আমরা মা ছেলে তিনজন আজকে নাস্তা করতে বসে গেলাম। হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকে শুরুতেই কিন্তু নাস্তা দেখিয়ে দিয়েছি কি কি আছে নাস্তার টেবিলে, পরে দেখালাম না। তো বসে গেলাম আজকে, দূর গেল। তো যাই হোক, আজকে অনেক লেট হয়ে গেছে, অলরেডি সাড়ে এগারোটা, সরি দশটা আটচল্লিশ বেজে গেছে, এগারোটা বেজে গেছে। ইদানিং নাস্তা করতে আবার কয়েকদিন ধরে লেট হচ্ছে, এতদিন তাড়াতাড়ি খেয়েছি। নাও ডিম নিয়ে নাও, লেট হয়ে যাচ্ছে। বাইরের আলোটা আসে যে এত বিরক্ত লাগে একদম। তো আজকে আবার নতুন আলু দিই, একদম নতুন আলু। এটা হচ্ছে আমাদের ললিত আলু যেটা আছে, এর আগে নতুন আলু যেটা এনেছি ওটা নাকি ইন্ডিয়ান কি আলু যেন একটা বলেছে, যাই হোক। তো এটা হচ্ছে নতুন আলু, গতকাল এনেছিলাম, ওটাই আজকে ভাজি করেছি। আলু ভাজিটা করেছি। আপনাদের ভাই আর অনেক লেট হয়ে যাচ্ছিলো, তাড়াতাড়ি চলে গেছে। আর এটা হচ্ছে আমার গতকাল বাইরে গিয়েছিলাম, আমার কাজলটা হচ্ছে ওয়াটারপ্রুফ, তো ওটা সহজে আমার যায় না, এটা উঠাতে হলে আমি এর আগেও বলেছি আমার অয়েল দিয়ে উঠাতে হয়, ওই জন্য আর উঠাইনি। জাস্ট অতটুকুতেই মুখটা মানে ব্রাশ করেছি আর মুখটা ধুয়েছি, ধুইলেও যায় না। যাই হোক, রুটিটা খেয়ে নিই। এই যে দেখেন, আপনাদের ভাইয়াকে তাড়াতাড়ি করে দুটা তিনটা করে দিয়েছি, ও চলে গেছে খেয়ে। আজকে পেঁপেটা একদম শক্ত।
নতুন আলুর মজা।
হ্যাঁ,
নতুন আলুর মজা।
নতুন আলুটা মজা, খাও।
হ্যাঁ
নতুন আইনটাও মজা।
ও খাবে চা আলু ভাজি দিয়ে।
নতুন আইনটাও মজা না?
হুম,
হুম।
কি?
আজকের ভিডিওতে ভিডিওতে হোম মেকার মুন্নার চ্যানেলের মুন্না আপু বলল যে আপু আমিও নাস্তা করতে করতে আপনার ভিডিও দেখতেছি। ডিমটা তাওয়া থেকে আমার ছেলেকে উঠাতে বলেছি, সব তেল দেখেন উপরে সব তেল। ঠান্ডা লাগছে, তারপরেও ঠান্ডা পানি ছাড়তে পারি না। তারপর সোনিয়া ব্লগে সোনিয়া আপু বলল কয়েকদিন আগের একটা ব্লগে, মানে আমি যে বকবক করি নাস্তা করতে করতে, তো আপু বলল যে আপু আর একটু বেশি বকবক করবে, তোমার বকবকগুলো ভালো লাগে শুনতে। অনেক ধন্যবাদ আমার ভালোবাসার আপুদেরকে। সোনিয়া আপু হচ্ছে এমন একটা আপু, আমি ওনাকে কারো ভিডিও তেমন একটা দেখতে দেখিনি, মানে আমার যারা আমার সাথে অ্যাড আছে, কিন্তু উনি আমার ভিডিও দেখে। ইভেন কি উনি ভিডিও হয়তো দু তিন দিন পর পর ছাড়ে, কিন্তু আমি তো একদিন পর পর ছাড়ি, এটাতে তো রেগুলার ছাড়ি, রেগুলার আমার ভিডিও দেখে। সোনিয়া আপুর হাজব্যান্ড খুব অসুস্থ আছে, সবাই একটু দোয়া করবেন। ভাইয়া কিন্তু ডাক্তার, এর আগে একবার খুব বেশি অসুস্থ হয়েছিল, ইন্ডিয়া গিয়েছিল অনেক আগে, প্রায় ছয় সাত মাস তো হবে। এখন আবার একটু অসুস্থ হয়ে গেছে, সবাই একটু দোয়া করবেন ভাইয়ার জন্য। আসলে একটা মেয়ের জন্য তো হাজবেন্ডই সব না, আমাদের প্রত্যেকটা মেয়ের জন্য স্বামী হচ্ছে সব কিছু, পুরো পৃথিবী। তো সবাই সোনিয়া আপুর হাজবেন্ডের জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন ভাইয়াকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। আপুর গত ব্লগে শুনলাম এটা, ওনার দুই বাচ্চার জন্মদিন একই ডেটে পড়েছে, তো ওই দিনই ওই দিন রাত্রে, আগের দিন রাত্রে ভাইয়া অসুস্থ হয়ে গিয়েছিল।
যাই হোক, এতক্ষণ অনেক বক বক করলাম, আমার অনেক বক বক শুনলেন। আমরা নাস্তা শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এবার আল্লাহ হাফেজ বলে দাও।
Perfect.